আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সেট আপ করতে হয়।
এটা সম্পূর্ণ অটো সেন্সর যুক্ত, আপনারা যখন স্প্রে গানটা চালাবেন মোটরটা স্টার্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমাইয়া ইলেকট্রিকের পক্ষ থেকে আমি ফয়সাল বলছি। দেশ অথবা বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আমাদের এই D C jumbo pump, intelligent D C booster pump অথবা জাম্বু পাম্প বলে আমাদের দেশে চিনে অনেকেই। তো এই পাম্পটার রিভিউ অনেকে দিতে বলেছেন যে এটা আসলে কিভাবে কাজ করে, এটার প্রেশার কেমন, বিস্তারিত আজকে বলে দিব। তার আগে আমাদের এই জাম্বু মোটরের সেট আপের সাথে কি কি থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাবেন একটি বাইশ ইঞ্চি লম্বা স্প্রে গান, পঞ্চাশ ফিট পাইপ থাকবে, ইনপুটের জন্য দশ ফিট পাইপ থাকবে, একটি ভালো মানের ফিল্টার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফিল্টার দেওয়া থাকবে। এখানে পিতলের নিপেল দেওয়া থাকবে, ওয়াশার দেওয়া থাকবে, ক্লাম দেওয়া থাকবে। আপনাদের বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। তবে এই মোটরটা হচ্ছে একটি ডিসি মোটর। এটা যদি আপনারা কারেন্টে চালান তাহলে একটা অ্যাডাপ্টার কিনে নিতে হবে বারো ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের। আপনি যদি একটা ব্যাটারিতে চালান বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে এই পাম্পটি চালাতে পারবেন। তো এখন আমরা এটা সেট আপ করে আপনাদেরকে দেখাবো এবং এটা চালিয়ে দেখাবো এটা স্পিডটা কেমন। আজকে আমরা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাবো। তো আপনারা যদি এটা কারেন্টে চালাতে চান, এই সেট আপের সাথে যদি আপনারা একটি কারেন্টের অ্যাডাপ্টার নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা কারেন্টে চালাতে পারবেন। যদিও এই সেট আপের সাথে আমরা অ্যাডাপ্টার দিচ্ছি না, আপনারা চাইলে আলাদা করে কিনে নিতে হবে। অ্যাডাপ্টারটার দাম নয়শো টাকা পড়বে, আপনারা নয়শো টাকা দিয়ে এই মোটরটা কারেন্টে চালানোর জন্য অ্যাডাপ্টার কিনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এটা সেট আপ করে দেখাবো যে এটা আসলে কিভাবে সেট আপ করতে হয় এবং এটার স্পিডটা কেমন। আমার সাথেই থাকুন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন, আমাদের পেজটা অথবা ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখুন। আমাদের কৃষিকাজের জন্য যত ধরনের ডিভাইস আমরা নিয়ে আসি সবার আগে আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং সেটা কিভাবে কাজ করে, আদৌ আপনার উপকার হবে কিনা সেটা আমরা বিস্তারিত বলে দিই। অতএব আপনারা আমার এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন আর আমাদের পেজটা অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন অথবা পেজটা ফলো দিয়ে দেখতে থাকুন ভিডিওটা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে সেট আপ করতে হয়। একটু মোটরটা দেখুন, এটা হচ্ছে জাম্বু মোটর, পিছনে একটি কুলিং পাখা থাকবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। এটা বাইরে থেকে দেখা যায়, অনেক মোটা কয়েল দিয়ে তৈরি এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে পাম্প সেট, এটা হচ্ছে আউটপুটের লাইনটা, এখান থেকে স্প্রেটা হবে এবং এটা হচ্ছে ইনপুটের লাইন, এদিক দিয়ে পানিটা ঢুকবে। তো শুরুতেই আমরা এটা সেট আপ করে ফেলি আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে। এটা হচ্ছে আউটপুটের পাইপ, মানে স্প্রে গানের পাইপ। শুরুতে আমরা স্প্রে গানের পাইপটি একটু লাগাই স্প্রে গানের সাথে। এখানে নিপেল টিপেল সব দেওয়া থাকবে। ভিডিওটা শর্ট করার কারণে আমরা আগে নিপেল লাগিয়ে নিয়েছি। এই মোটরটার সাথে চাইলে আপনারা দুইটা স্প্রে গান একসাথে ইউজ করতে পারবেন। এখানে দুইটা স্প্রে গান ব্যবহার করার জন্য একটি নিপেল দেওয়া আছে। এই নিপেলের মাধ্যমে আপনারা দুইটা স্প্রে গান একসাথে চালাতে পারবেন।
এই যে এটার মাধ্যমে, পেলের মাধ্যমে আপনারা দুইটা স্প্রে গান একসাথে চাল লাগাতে পারবেন। তো আমি একটাই লাগাবো আজকে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে যেহেতু আমি দুইটা গান লাগাবো না, সেক্ষেত্রে আমি এখানে একটা গেট বোল লাগিয়ে নিচ্ছি যাতে একটা স্প্রে গান বন্ধ থাকে। ব্যাস, একটা গান আমার এখন বন্ধ। এখন আমি একটা গান ব্যবহার করব। এটার সাথে আপনারা দুইটা স্প্রে গান ব্যবহার করতে পারবেন এবং বড় বড় আম গাছ, লিচু গাছ, নারকেল গাছ, সুপারি গাছ আপনারা কীটনাশক স্প্রে করতে পারবেন। ফিল্টারটা লাগাবো। এটা সেট আপ করা একদমই সহজ, আহামরি কোনো ঝামেলা নেই। আলাদা বাইরে থেকে আপনার কোনো নিপেল টিপেল কিছু কিনতে হবে না, শুধু আপনি জাস্ট ব্যাটারিটা কিনবেন। যদি ব্যাটারিতে চালান, কারেন্টে চালালে আপনি অ্যাডাপ্টার কিনে নেবেন। ইনপুটে অবশ্যই একটা ক্লাম দিয়ে টাইট দিয়ে নেবেন, এখানে ক্লাম দেওয়া আছে, একটা ক্লাম লাগিয়ে আপনার টাইট দিয়ে নেবেন। এটাতে কিন্তু অটো সেন্সর দেওয়া আছে, আপনি যখন স্প্রে গানটা চালাবেন তখনই মোটরটা চলবে, স্প্রে গান ছেড়ে দিলে মোটরটা অফ হয়ে যাবে। ফিল্টারটা এখন বালতিতে দিয়ে দিব, বালতিতে দিয়ে নিলাম। ব্যাটারিটা উপরে নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখন আমি ব্যাটারিতে কানেকশন করব। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল। ভিউয়ার্স, মোটরটা চলতেছে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে স্পিড। এটা সম্পূর্ণ অটো সেন্সর যুক্ত, আপনারা যখন স্প্রে গানটা চালাবেন মোটরটা স্টার্ট হয়ে যাবে।
ভিউয়ার্স, ধোঁয়ায় আমার ক্যামেরাটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে পানিতে। আবার যখন বন্ধ করবেন তখন স্প্রে মোটরটা বন্ধ হয়ে যাবে। তো এই সেট আপটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্সের এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান। আপনি চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারেন, অথবা চাইলে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন। অর্ডার করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলায় আপনাকে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো। তো আপনারা অর্ডার করতে এখনই কল করুন অথবা সরাসরি দোকানে চলে আসুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।